মুসলিম ভাইদেরকে সালাম, হিন্দু ভাইদেরকে আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, কি বিষয় নিয়ে, এটা আপনার ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, ঠিকই দেখেছেন। আজকে আমি এরকম দুটি মন্ত্র আপনাদেরকে দিব। বিশেষ করে এই মন্ত্র দুটি যারা সনাতন ধর্ম অবলম্বী আছেন আপনাদের কিন্তু বিশেষ প্রয়োজন, বিশেষ প্রয়োজন। যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের প্রয়োজন। এখন বলতে পারেন যে গুরুজি মন্ত্র দুটি কি, বলবো সে বিষয়ে আজকে আলোচনা করব। তো মূল আলোচনায় যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করব যে আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে নতুন ভিডিও আমি আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, আপনাদের ভালোবাসা আমার কাম্য, তাই টাকা পয়সা আপনাদের কাছে চাইনি, আপনাদের একটু ভালোবাসা চেয়েছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার সাথে থাকুন। আমার চ্যানেলে সবসময় বিভিন্ন ধরনের তন্ত্র মন্ত্র যন্ত্র এবং গাছগাছালি রোগ মুক্তি সহকারে বশীকরণ, বিদ্বেষণ, উচ্চটান, সম্মোহন সব ধরনের ভিডিও আপলোড করে থাকি এবং মন্ত্র প্রচার করে থাকি। তাই বলি আমার চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে আপনি একটা পাওয়ারফুল কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন এবং কি নিজে উপকৃত হতে পারবেন। যাই হোক, কথা আমি একটু বেশি বলি, কারণ আপনাদেরকে আমি বুঝিয়ে না দিলে আপনারা কিভাবে বুঝবেন। কারণ আমি এত মিষ্টি করে কিন্তু কথা বলতে পারি না আপনাদের সাথে, যেটা বাটপার সিটাররা করতে পারে। কারণ তারা তাদের মিষ্টি কথা বলে মানুষকে মন ভুলিয়ে নেয় এবং বিভিন্নভাবে মানুষ প্রতারিত হয়। আমার এই ভিডিওগুলি আমার ফেসবুকে আমি পোস্ট করে থাকি। তো আমি দেখেছি আমার ফেসবুকে সেই পোস্টের কমেন্ট সেকশনে দেখছি কিছু বাটপার সিটার তান্ত্রিকরা, তারা কিছু মহিলা আইডি দিয়ে কিছু সিটিং বাস দালাল মহিলারা, সেই সমস্ত সিটিং বাস বাটপার তান্ত্রিকদের যে পোস্টগুলি আমার ভিডিওর কমেন্ট সেকশনে তারা পোস্ট করতেছে, আমি তাদেরকে নিষেধ করার পরেও তারা সেগুলি মানছে না। তাই সেই ক্ষেত্রে আমি এই ভিডিওগুলি নিয়ে আপনাদেরকে সতর্ক দিয়ে থাকি। আমি সতর্ক যদি আপনাদেরকে না দিই, আপনারা হয়তো মনে করতে পারেন যে তাদের সাথে আমার কোনো পরিচয় আছে। আদৌ তাদের সাথে আমার কোনো পরিচয় নেই। ওরা সিটিং বাস, ওরা সিটিং বাস। ওরা যদি আমার কাছাকাছি থাকতো ওদেরকে আমি জুতা দিয়ে পিটিয়ে দিতাম।
কারণ আমি কারোর সাথে সিটিংবাজি প্রতারকি করি না, আর আমি কোনো সিটিংবাজ প্রশ্রয় দেই না। ওরা যদি বাবার ঔরসে জন্ম নিয়ে থাকে, মার বুকের দুধ খেয়ে থাকে, ভিডিওর সামনে এসে কথা বলুক। কেন পিছন থেকে অন্য একজনের ভিডিওর কমেন্ট সেকশনে এসে বাজে পোস্ট করবেন, বাজে মন্তব্য করবেন, নিজেদের ফোন নাম্বার দিবেন? এগুলি আসলে কি মানার মতন বলেন আপনারা? আপনার কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এই সমস্ত প্রতারক চক্রর কবর অবশ্যই এর কবল আপনারা পড়বেন না, কারণ ওই ফোন নাম্বার নিয়ে যদি আপনারা যোগাযোগ করে প্রতারিত হন, টাকা পয়সা নষ্ট করেন, পরে আমাকে ফোন দিলে কিন্তু আমি আপনাদের সাথে কোনো কিছু এর সুরাহা দিতে পারবো না। কারণ আমার একটি <clears throat> number যেটা আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকে, কমেন্ট সেকশনে আমার কোনো নাম্বার দেওয়া থাকে না, কিন্তু আমার নাম্বারটা শুধু আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকে, ওইটাই আমার নাম্বার। লাস্টে যেটা দেখছেন 29, আর ফার্স্টে 01714 মিলিয়ে নেবেন। মাঝখানে যেটা আছে সেটা তো আপনারা দেখেছেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের <clears throat> যে মূল আলোচনা সেটা হলো তুলসী মন্ত্র। এই এখন আপনার বাড়িতে আপনি পূজা করেন, আপনার বাড়িতে একটি তুলসী গাছ আছে। যারা সনাতন ধর্ম অবলম্বী প্রত্যেকের বাড়িতে একটা তুলসী গাছ আছে, এটা আমি জানি, আর এটা থাকবেই। এই তুলসী গাছের পাতা আপনার তুলতে হয়। আচ্ছা, যখন আপনি তুলসী গাছের পাতা তুলবেন, একটা গাছ থেকে একটা পাতা আপনার টেনে ছিঁড়ে ফেললেন, এই গাছটার কি কষ্ট লাগে না? আপনার শরীর থেকে যদি কেউ একটি মাথা থেকে একটা চুল ছিঁড়ে ফেলে, শরীরের একটা পশম ছিঁড়ে ফেলে, আপনার কষ্ট লাগবে না? ব্যথা লাগবে না শরীরে? অবশ্যই লাগবে। তো এখন বলতে পারেন যে গুরুজি, তাহলে এখন গাছ থেকে কষ্ট সেটা কি আছে? হ্যাঁ, আছে। এখন আপনার একটা মাথার চুল একজনে ছিঁড়তে পারে, আপনার কষ্ট লাগবে না, তখন লাগবে না জানেন? যদি আপনার কাছে কেউ বলে যে ভাই আপনার একটা চুল আমাকে দেন, বা দিদি আপনার একটা চুল আমাকে দেন, আমি ছিঁড়ে নিব, আমি বলবেন ঠিক আছে, কষ্ট লাগবে না, ব্যথা পেলেও কষ্ট লাগবে না তখন আপনার, কারণ বলে নিচ্ছে, তাই না? তো সেই ক্ষেত্রে আমার আজকের এই মন্ত্রটি, আপনারা যখন তুলসী গাছের পাতা তুলতে যান তখন কোন মন্ত্রের পাতা তুলেন আমি জানি না, বা এমনিতেই ছিঁড়ে ফেলেন তাও জানি না। এমনিতে ছিঁড়ে ফেললে তো কোনো কাজও হবে না, সেই পাতা দিয়ে আপনার কোনো পুজো করলে সেটাও হবে না। আপনি যদি বলেন যে আমি গাছের কাছে বললাম, গাছের কাছে বলে তুললাম, সব গাছ তোলার মন্ত্র কি এক হয়? তান্ত্রিক হিসাবে, কবিরাজি হিসেবে অন্যান্য গাছ তোলার মন্ত্র, প্রত্যেকটা গাছ তোলার একটা মন্ত্র, কিন্তু এই তুলসী গাছ তোলার মন্ত্রটা একটু আলাদা। এই তুলসী গাছের পাতা আপনি যখন শুনবেন, কথা না বাড়িয়ে আমি মূল মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো, প্রথম মন্ত্র যেটি, এটা হলো কি, পাতা যখন তুলতে যাবেন তুলসী গাছের পাতা, কোন মন্ত্র বলছি, বলবেন ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বস কৃষ্ণ তুলসী তুলি। অবশ্যই বুঝতে পারছেন, এটি ছিল 1 নম্বর মন্ত্র। অবশ্যই আপনারা যখন তুলসী গাছের পাতা যখন তুলতে যাবেন, এই মন্ত্রটি আপনারা অবশ্যই পাঠ করবেন, তারপরে পাতা তুলবেন, তাহলে আর তুলসী দেবী ওনার মনে কোনো কষ্ট লাগবে না, আর তুলসী মাতা আপনাদের জন্য রুষ্টও হবে না। আপনি যদি মন্ত্র ছাড়া কোনো পাতা তুলেন তুলসী গাছ থেকে, তখন কিন্তু তুলসী মাতা আপনার প্রতি রুষ্ট হয়ে যাবে। আর প্রত্যেকটা দেব দেবী রুষ্ট হয়ে গেলে ক্ষতি ছাড়া ভালো কিছু কিন্তু হয় না, এটা মনে রাখবেন। তো যাই হোক, পরের যেটা মন্ত্র সেটা হলো, আপনি তুলসী গাছে যখন জল দিবেন, একটি মন্ত্র আছে। এখন বলতে পারেন যে গুরুজি জল দিতে গেলে মন্ত্র লাগে? হ্যাঁ, জল দিতে গেলে মন্ত্র লাগে। আপনি ফট করে জল মেরে দিলেন, তো দেখা গেছে তুলসী গাছের গোড়ায়, তুলসী গাছে কিন্তু দেব দেবতা যারা আছে, দেখেন একটি বেদে জানা যায় যে 3,33,363 জন দেবতা, আবার বলা হয় 33,000 দেবতা, কেউ বলে 30,000 দেবতা, যে যেটা বলোটা কেন, কিন্তু অন্য অন্য প্রত্যেকটা গাছগাছরা যেগুলি আছে আমাদের সমাজে, তার থেকে সর্বশ্রেষ্ঠ দেবতার বসবাস এই তুলসী গাছে। তাই অবশ্যই আপনারা জল দেওয়ার সময় তুলসী মন্ত্র বলে জল দিবেন, কারণ কোন দেবতা কোথায় বসা আছে আপনি দেখেন না। আপনি জল দিলে ওনাদের সাথে বেয়াদবি করা হলো। আপনি যদি মন্ত্রটি বলে জল দেন, আপনার কোনো অসুবিধা নেই, কোনো ক্ষতি হবে না আপনার। সেই মন্ত্রটি গাছে যখন জল ঢালবেন তখন মন্ত্রটি কি বলবেন সেটা বলছি। মন্ত্রটি হলো এই, তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিলে জল, তোমার শিলে ঢালি জল, অন্তিম কালে দিও স্থল। বুঝতে পেরেছেন তো? শুধু আপনি জল দিলেন তাই না, দেবতারা সরে গেল তাই না, অন্তিম কালে যে আপনি তার কাছে একটি স্থান চেয়েছেন যে তোমার পদতলে আমাকে একটি স্থান দিও, এটা হলো আপনার জন্য কাম্য। এত বড় পাওয়ারফুল মন্ত্রটি যদি আপনি না জানেন, এই মন্ত্রটি ছাড়া যদি আপনি তুলসী গাছে পানি দেন, কি হবে আপনার বলেন তো?
ক্ষতি হবে, উপকার তো হবেই না। এই মন্ত্রটি দুটি কাজ করলো, কাছে জল দিলেন তাও হলো, অন্যান্য দেবদেবী যারা দেবতা যারা আছে তাদেরকে সরিয়ে আপনি তুলসী মাতার কাছে এত সুন্দরভাবে বিনয়ের সাথে বললেন, তোমার চরণ তলায় কি স্থান দিন, তাই না? অন্তিমকালে স্থল চেয়েছেন আপনি, ভুলে যাবেন না। আমি সবসময় আমার চ্যানেলে এইভাবে আলোচনা করে থাকি, জানি না আমার কার কার আলোচনাগুলি, আমার এই আলোচনা কার ভালো লাগবে আমি জানি না, তবে আমি সঠিকভাবে আলোচনা করেছি, এর সুফল আপনারা পাবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। মূল্যবান মতামত আপনাদের কমেন্টে জানাবেন, আমি পূরণ করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।